তো হ্যালো বন্ধুরা, আজকে ছিল আমাদের মসজিদের ইফতার পার্টি। তো আমরা এখানে অলরেডি বুট বা ঘুগনি রান্না শুরু স্টার্ট করে দিয়েছি। আর এখানে একদম বড় কড়াতে একদম ঘুগনি রান্না চলছে। আর এখানে হচ্ছে ঘুগনির আলু কুটে রাখা হয়েছে, প্লাস ওখানে পেঁয়াজ আদা রসুন বেছে রাখা হয়েছে। তো এইদিকে আমরা সকাল সকাল কিছু মানে শসার খোলা ও পেয়ারাগুলো জলে ভিজিয়ে রেখেছি, যাতে এগুলো নরম না হয়ে যায়, কারণ রোদ্দুর পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, যাতে এগুলো টাটকা থাকে, এই কারণে আমরা জলে ভিজিয়ে রেখেছি। তারপর পরেই আমরা চলে এলাম তরমুজ নিয়ে। দেখতে পাচ্ছ তরমুজটা কেমন লাল টকটক করছে। তো আমরা টোটাল কত রকম আইটেম করেছি সেগুলো ফুল ভিডিওতে দেখতে থাকো। আর এগুলো হচ্ছে আস্ত তরমুজ, ওটা দেখছিলাম কেটে লাল হয়েছিল কি না, তো তরমুজগুলো জলে ভিজিয়ে রেখেছি যাতে শুকিয়ে না যায়। এদিকে অলরেডি আম, আঙুর, আম, তারপর আনারস এগুলো কাটা চলছে। আমগুলো দেখতে পাচ্ছ গামলিতে ভেজানো চলছে। এখানে সবাই মিলে ফল পাকড়গুলো খোলা ছিলে বাছা চলছে। তারপরে শসাগুলো ছিলে নিয়ে কেটে নিয়ে মানে গোনা চলছিল কত পিস শসা হয়েছে। এদিকে আমাদের পেঁয়াজির কাজ চলছে, মানে বেগুনি করা হচ্ছে। আমার একটা ভাই আর একজন মিলে বেগুনিটা ছাড়ছে। তো বেগুনি ছিল, আরও কত কিছু আইটেম ছিল। টোটাল ভিডিও না দেখলে বুঝতে পারবে না। আর আশা করি খুব ভালো লাগবে ইফতার পার্টিতে। তো খুব আমরা সবাই রোজা করছিলাম, প্রচণ্ড ক্লান্তও লাগছিল। আর এদিকে অলরেডি চপ ছাড়া চলেই যাচ্ছে একসাথে, অলরেডি এক গামলি ভাজা হয়ে গিয়েছে। তো এখনও বেগুন কাটা আছে, টোটালটাই করা হবে। আর এগুলো হচ্ছে আঙুর ফল, আঙুর ফলগুলো ছাড়িয়ে গামলিতে রাখা আছে। এগুলো হচ্ছে আপেল, আপেলগুলো কেটে, আনারসগুলো কেটে, আর এগুলো ছিল ন্যাশপতি আর এই পেয়ারা। এই টোটাল চারটে জিনিস কেটে গুনে একটা গামলিতে রাখা আছে। আর এগুলো হচ্ছে মৌসুমি নেবু, নেবুগুলো আর একটা গামলিতে রাখা আছে। আর এগুলো হচ্ছে খেজুর। তো আমরা টোটাল কতজনের আইটেম করব টোটাল হিসেবটা করে নিয়ে সব কিছু শসা টোসা, তরমুজ, আপেল, পেয়ারা, তারপর নাশপাতি সবগুলোই কেটে একদম গামলিতে গুনে সাজিয়ে রেখেছি। কারণ মসজিদে আমরা সবাই ইফতার মিলে ইফতার পার্টিটা করব, তো টোটাল কতজনে হবে সেই হিসেবে একটা আইডিয়া করে নিয়েছি। তো তারপরে আমাদের ইফতারের টাইম চলে এলো। তো আমি এদিকে ইফতারের সময় চলে এসেছে, আমি এদিকে টক দইগুলো কেটে লস্যি বানানোর কাজ করছি। এদিকে হুজুরের থালা সাজানো চলছে। আর অলরেডি আমার ছোটো ছোটো ভাইয়েরা তারা সবাই ইফতার পার্টি মানে ফল পাকড় সব কিছু দিতে শুরু করে দিয়েছে পেটেল প্লেট দিয়ে। আর আমি এই দিক দিয়ে খালি লস্যিটা করছিলাম, কারণ লস্যিটা করতে কেউই পারে না, এই কারণে আমাকে লস্যি করার দায়িত্বটা দিয়ে দিল। তো এখানে দেখতে পাচ্ছ টোটাল আট কেজি টক দই কেটেছি।
আর একেবারে আমরা এখানে ঘুগনিটা রেডি করে এখানেই রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ ঘুগনির কালারটা একদম সেই এসছে। আর আমি কিন্তু এখানে খালি লস্যি বানানোর ডিপার্টমেন্টেই আছি, কারণ লস্যিটা কেউ বানাতে পারে না, ওই কারণে আমি লস্যিটা বানাচ্ছি আর বাদ বাকি সবাই ইফতার বিলিতে ব্যস্ত আছে। তো অলরেডি প্রায় সব ফল পাকড় দেওয়া আছে, দেখতে পাচ্ছ। আমাদের ফল পাকড়ের আইটেম ছিল শসা ছিল, খেজুর ছিল, নাশপাতি ছিল, পেয়ারা ছিল, আপেল ছিল, তরমুজ ছিল, তারপরে আম ছিল, আনারস ছিল, বেগুনি ছিল, তারপরে ঘুগনি দেওয়া ছিল। তো এরা দেখতে পাচ্ছ সবাই একসাথে ওই গামলিতে চার রকম আইটেম আছে, তো চার রকম আইটেম একসাথে করে একটা একটা প্লেটে দিয়ে যাচ্ছে। এদিকে তরমুজ দিয়ে যাচ্ছে আর একজন ভাই। তো সবাই একদম ইফতারের কাজে ব্যস্ত, কিন্তু আমি কিন্তু ওইখানেই লস্যি বানাতে ব্যস্ত, কারণ লস্যিটা সবাই গরম পড়েছে তো লস্যিটা খেতে ভালোবাসবে। তো আমি একদম বরফ দিয়ে লস্যিটা বানাচ্ছিলাম। আর এটা ছিল আমাদের বড় ভাই, আর ভাই কিন্তু খুব একটা মানে দায়িত্ব নিয়ে একেবারে খুব দায়িত্ব নিয়ে একটা কাজ করছে। আর এদিকে সবাই দেখো ইফতারে জিনিস দিতে ব্যস্ত, মানে ইফতারে কেউ খেজুর দিচ্ছে, কেউ ফল পাকড় দিচ্ছে, কেউ চপ দিচ্ছে। তো এখানে আছে ইমরান উদ্দিন, এও একটা আমার ফুফুতো ভাই, কারণ ফুফুর ছেলে। আর এদিকে একটা ছেলে, গ্রামেরই ছেলে, বাচ্চা ভাই, তো এ দিচ্ছে এদিকে খেজুর। তো সবাই কিন্তু একটা একটা কাজে ব্যস্ত, কারণ প্রায় সময় হয়ে এসেছিলো। আর সময়ের ভিতরে ইফতারটা সাজানো পুরো কমপ্লিট হওয়ার দরকার ছিল, তো এই কারণে সবাই তাড়াতাড়ি করে ইফতার সাজাচ্ছিল।
বাড়ি বাড়ি করে
তো সেই ক্ষেত্রে সবাই দিয়ে লাস্ট পজিশানে আমার লস্যি বানানোটাও প্রায় কমপ্লিট হয়ে এসেছিলো। কিন্তু একটা প্রবলেম হয়েছিল, মানে চিনিটা গুলছিল না বলে আমি আবার চিনিটা ভালো করে ছাড়িয়ে নিয়ে, এই যে হাঁড়িতে দেখতে পাচ্ছ, হাঁড়িতে চিনি জমে আছে, চিনিটা মানে ছেড়ে আসছে না, চিনিটা আগে থেকে ভিজিয়ে দেওয়া ছিল, কারণ চিনি না দিলে টক দই তো মিষ্টি হবে না। এখানে ভালো করে হাত দিয়ে চিনিটা আমি ছাড়িয়ে দিচ্ছিলাম। আর চিনিটা ছাড়ানোর পরে লস্যির ওই গামলিতে ঢেলে দিলাম পুরো ফুল ফুলটাই, ওই যে দেখতে পাচ্ছ। আর লস্যিটা কিন্তু একদম সেই হয়েছিল, ওতে দেওয়া ছিল আইস আইস। আর এখানে চলে এলো আর একজন আমার বাবু, আর ইনিও ছিল আমাদের সাথে, মানে পার্টনার ছিল। ইফতারগুলো টোটালি আমরা সবাই মিলে দিয়েছি, চারজন না পাঁচজন মিলে আমরা টোটাল দিয়েছি। তো এখানে প্রায় সবই কমপ্লিট, আস্তে আস্তে সবই প্রায় দেওয়া হয়ে গেছে। এখানে আবার বেগুনে দিচ্ছে, আঙুর ফল দিয়ে দেওয়ার পর পরই এখানে বেগুন বেগুনে দিচ্ছিল আবার। বেগুনও দেখতে পাচ্ছ প্রায় দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আর কিছু সময়ের মধ্যে হয়তো ইফতার হাঁকবে, লোকজনও আসা শুরু করবে। ও হ্যাঁ, আর একটা কথা তো বলাই হয়নি, আমাদের আইটেমে কিন্তু আর একটা জিনিসও ছিল, সেটা হচ্ছে মিষ্টি, তরতাজা টাটকা মিষ্টি, একদম রসে ভেজানো রসগোল্লা। তো মিষ্টিটাও এখানে সব কিছু রেডি করা ছিল। এই একটা কন্টেনারে মিষ্টি রাখা ছিল, প্লাস কন্টেনারে যতটা ধরেছে ধরেছে, প্লাস বাকিটা ওইদিকে ছিল। তো আমার বাবু কিন্তু একটা টুপি মাথায় দিয়ে লস্যিটা ফাটতে ব্যস্ত একদম। ইফতারের টাইম প্রায় হয়ে এসছে, সবাই এক্ষুনি চলে আসবে। তো লস্যিটা ওই কারণে ভালোভাবে ফেটে নিচ্ছিল। তারপরে পরেই কিন্তু ওইদিকে হুজুরের থালা সাজানো কমপ্লিট, আর এদিকে আমাদের টোটাল ইফতারটাও সাজানো প্রায় কমপ্লিট। একদম দেখতে পাচ্ছ মিষ্টি টিষ্টি দিয়ে একবার সব কমপ্লিট করা আছে, ফল পাকড়গুলোও দেওয়া কমপ্লিট। খালি একটা জিনিসই বাকি আছে, সেটা হচ্ছে ঘুগনিটা বাকি আছে। তো ঘুগনিটা দিয়েই লাস্ট কমপ্লিট করা হবে। আর এইদিকে দেখতে পাচ্ছ লস্যি নিয়ে সবাই আস্তে আস্তে চলে এসছে। লস্যি নিয়ে সব কেউ বোতল ভরছে, কেউ জগ ভরছে। তো যেহেতু গরম পড়েছে সবাই একটু চাইবে ঠান্ডা জল খেতে। তো খুব সুন্দরই লস্যিটা বানানো হয়েছিল, যার কারণে ওরকম হয়েছিল। তো আস্তে আস্তে লোকজন চলে এসছে। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।